হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে আমি 1.5 কেজি থেকে একটু বেশি নিছি দুধ। দুধটা আমি জাল দিয়ে আগেই ঘন করে রাখছিলাম। আমি ফালুদা রান্না করবো, এই জন্য এটা প্যাকেট ফালুদা। তা দুধটা ঘন হওয়ার পরে আমি পুরো প্যাকেটের ফালুদাটুকু ঢাইলা দিলাম। ঢাইলা দেওয়ার পরে এটা কিন্তু মানে নাড়তে হবে ভালো মতন, কারণ নাহলে নিচে দলা পাকায় যাবে। অনেক দিন যাবতই মানে আইনা রাখছি, চিন্তা করতেছি রান্না করে দিব দিব, সময় হয় না। তাই চিন্তা করলাম এই গরমের মধ্যে ফালুদাটা রান্না করে ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। গ্যাস কম ছিল, হঠাৎ গ্যাস আইসা পড়াতে আমার পাতিলটা একটু কিনার দিয়ে পুড়ে গেছে। মানে পাতিলটা পুড়ছে, এগুলো পুড়ে নেই, পাতিলটাই মানে দেখা গেছে এক সাইড দিয়ে একটু পুড়ে গেছে। এখন এখানে যে সবগুলো সিদ্ধ হয়ে আসতেছে। আর আজকে কয়েকদিন যাবত অনেক গরম পড়ছে, অনেক রোদ। এই রোদের মধ্যে কিন্তু ঠান্ডা খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে গরমের মধ্যে, মানে রোদটাও অনেক আর গরম তো অনেক, এই জন্য যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফালুদাটা ঘন হয়ে গেছে। তারপর আমার একটু ভালো করে নাড়া চেড়ে নিতেছি। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা, যার যেটা ভালো লাগে, কিন্তু আমার এটাই ভালো লাগে, আমার এই ম্যাঙ্গো ফ্লেভারেরটাই ভালো লাগে। আর এখানে আমি কিছু ফল কাইটে নিছি, এখানে নিছি আপেল আর কলা। আমি সব একসাথে মিশে তারপরে মানে এটা ঠান্ডা হওয়ার পরে এটা ফ্রিজে রাখছিলাম। ফ্রিজে রাখার পর ঠান্ডা হয়েছে, হওয়ার পরে এখন সবাই একসাথে খাবো ওই জন্য। আর জেলিটা আমি গতকালকে বানিয়ে রাখছিলাম ফ্রিজে, আমি সব একসাথে মিশিয়ে নেব। অনেক আছে বাটিতে নিয়ে তারপরে ফল উপর দিয়ে দিয়ে দেয়, তা যেহেতু আমরা ঘরে খাবো এই জন্য সব একসাথে মিক্স করে নিতেছি পাতিলার মধ্যে নিয়ে বাটিতে বের করে মানে বাইরে নিব বাটিতে।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিয়েন। যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিয়েন। কলাটা আমি আগে কাইটা রাখছিলাম তো এই জন্য মানে দলা পাকায় গেছিলো। এখানে যে আমি বাটিতে বাইরে নিছি সবার জন্য। আর এখানে যে ফালুদা খাওয়া দাওয়া করে আইসা তারপরে এখানে আমি মাংস নিছি, মাংসটা রান্না করে রাখবো, যেহেতু দিনে গ্যাস থাকে না, গ্যাসে অনেক সমস্যা করতেছে শীত আসার পর থেকেই। মানে শীত কি এই যে সেপ্টেম্বর মাস আসার পর থেকে, এই আগস্টের শেষের থেকে আর এই যে সেপ্টেম্বরের মানে প্রথম থেকে একবারে গ্যাসে অনেক সমস্যা করতেছে, মানে শীতের সিজন আইসা পড়তেছে না, এই জন্যই গ্যাস আরও বেশি সমস্যা করতেছে। এখানে আমি মাংসটা হাতে মাখায় বসাবো। আমি গরুর মাংসটা বেশিরভাগই হাতে মাখায় বসাই, কারণ আমার কাছে যে কষায় রান্না করলে ভালো লাগে না। গরুর মাংসটা হাতে মাখায় বসাইলে আমার কাছে ভালো লাগে। এখানে আমি এক একে সব মশলাগুলো দিয়ে দিতেছি। আমি মাংসের মধ্যে কোনো স্পেশাল কিছুই দিই না, আমার মানে ঘরে যেই মশলা থাকে সেগুলো দিয়ে আমি রান্না করি, তারপরও খেতে অনেক মানে মজা হয়। এখন এই গ্যাসে এত সমস্যা, আর পুরা শীতের মধ্যে কি করবে আল্লাহ পাকেই জানে। এখানে আমি যে গোটা গরম মশলা দিয়ে দিতেছি, তেজপাতাও দিছি। আমি এলাচটা একটু মানে হাত দিয়ে করে নিছি, ছিঁড়া নিছি, যাতে এলাচের বীজগুলো বের হয়। এলাচের বীজগুলো বের হলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। মাংসটা যখন কষানো হয় তখন সুন্দর একটা ঘ্রাণ আসে। অনেকে আস্তায় দিয়ে দেয়, কিন্তু আমি একটু করে নিই, বীজটা বের করে নিই। আর পেঁয়াজটা সবসময় আমি মাংসের মধ্যে মোটা মোটা করেই দিই, আমার এভাবে দিলে ভালো লাগে। আর এভাবে দিলে মাংসটার স্বাদও কিন্তু বাড়ে। পেঁয়াজটা যত মোটা করে কাটা হবে মাংসের স্বাদ ততটা কিন্তু ভালো আসে।
এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিতেছি। মাংসটা মানে বলক এসে পড়ছে। এখানে কিন্তু আমি ইন্ডাকশানে রাঁধতেছি, গ্যাস নাই, যে ইন্ডাকশানে বসাই দিছি মাংস। আর এখানে আমি প্রায় 2 কেজির মতো মাংস নিছি। যে রান্না করা গরুর মাংসটা একবারে রান্না করে রাখলে পরে কিন্তু জাল দিতে দিয়ে মানে যত জাল হয় তত কিন্তু খেতে কিন্তু ভাল লাগে। আমি সব সময় এটাই করি, মাংস রান্না করলে একটু বেশি পরিমাণ রান্নার চেষ্টা করি। আমার কাছে জাল দিয়ে মানে ওই মাংসটা, বাসি মাংসটা খেতে অনেক ভালো লাগে। মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, তেলও বের হয়েছে। আমি তারপর আর একটু ভালো করে কষাই নিব। এখন এখানে কিছু পরিমাণ আলু দিয়ে দিব, কারণ আমরা তো আবার আলু খোর পরিবার, আলু না হলে মানে মাংস খেতে ভালোই লাগে না। আমার মেয়ে তো আলু না দিলে মানে আর ভাল লাগে না। ও মানে খেতে বসলে আম্মু আলু দাও আলু দাও, এই জন্য আলুটা আমি সবসময় গরুর মাংসের ভিতরে দিই। অনেকে আবার মানে চিন্তা করেন যে আলুর পরিমাণটা তো বেশি না, বেশি না, মানে আলুটা পরিমাণ মতো নিয়ে দিছি, যেহেতু মাংসের পরিমাণটা আমার বেশি, এই জন্য আলুটাও একটু পরিমাণ করে দিছি। এখন আলুটা দিয়ে আমি ভালো করে মাংসের সাথে কষাইয়া তেল বের করে তারপরে ঝোল দিয়ে দিব। অনেক দিন যাবত এই বড় ভিডিও ছাড়া হয়নি, অনেক দিন পর বড় ভিডিও ছাড়লাম। এই মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে আলু দিয়ে।
আর হাতে মাখায় বসাইলে মানে হয় কি, মানে মাংসটা ভালোভাবে কষাইতে হয়, নাহলে কিন্তু আবার একটা মশলার গন্ধ গন্ধ ভাব লাগে। এই জন্য আমি অনেক ভালো করে কষাই নিই, যাতে তেলটা মশলাটা মানে একবারে শুকনো শুকনো তেলটা উপরে উঠে আসে, তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিই। মানে যে কোনো তরকারি সব যত ভালো কষানো হবে তরকারিটা তত কিন্তু স্বাদ বাড়বে খেতে। এই যে দেখেন আমি ঝোলের জন্য পানি দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, আমি বলক পয়সা পড়ছে অলরেডি। আল্লাহ হাফেজ।